আসসালামু আলাইকুম। Vocabulary শেখার তৃতীয় ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা একটা চমৎকার পদ্ধতিতে ভিন্ন ভিন্ন ভোকাবুলারিগুলো খুব সহজে শিখে নিচ্ছি, কারণ ইংরেজিতে কথা বলা শেখা অথবা basic to advance English grammar শেখা কিংবা ইংরেজিতে বানিয়ে লেখা শেখা, যেটাতেই আপনি পারদর্শী হতে চান আপনাকে vocabulary জানতে হবে। আর শব্দভাণ্ডার জানার জন্য আমরা বিশেষ পদ্ধতি অনুসরণ করে শব্দভাণ্ডারগুলো সমৃদ্ধ করার চেষ্টা করছি। তো সবাইকে সাথেই থাকার অনুরোধ জানাচ্ছি। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি যদি কারো ফলো করা না থাকে অবশ্যই ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সেই সাথে Basic to Advance English Care অথবা এক্সপার্ট English Care YouTube চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে আমরা শুরু করছি আমাদের vocabulary ক্লাসের তৃতীয় ক্লাস। দেখুন, বিসাইড, বিসাইড মিন্স পাশে। যেমন stand beside the table, stand beside the table, টেবিলের পাশে দাঁড়াও। কিন্তু বিসাইডস, বিসাইডস মিন্স অধিকন্তু বা তাছাড়া, বিসাইডস মিন্স অধিকন্তু বা তাছাড়া। তো এটার ব্যবহার কেমন? যেমন কোনো একটি বিষয় সম্পর্কে আমরা তার পজিটিভ অথবা নেগেটিভ কথা বলছি, সেই কথার পরিমাণ যদি এক লাইন, দুই লাইন বা তিন লাইনের বেশি হয়ে যায়, তখন আমরা এই বিসাইডস ব্যবহার করে বাক্যটাকে আরও প্রাণবন্ত করতে পারি, অর্থপূর্ণ করতে পারি। কিরকম? যেমন trees are our best friend, গাছ আমাদের উত্তম বন্ধু। Trees give us oxygen, গাছ আমাদের অক্সিজেন দেয়। Besides they give us shelter, তাছাড়া বা অধিকন্তু তাছাড়া আমাদের গাছ ছায়াও দেয়, তাছাড়া গাছ আমাদেরকে ছায়া দেয়। অথবা besides trees protect us from the soil erosion বা রিভার এরোশন, নদী ভাঙন থেকে বা মাটি ভাঙন থেকে আমাদেরকে গাছ রক্ষা করে। অতিরিক্ত তথ্য প্রদানের ক্ষেত্রে আমরা বিসাইডস ব্যবহার করব। এবারে সামটাইম, সামটাইম মানে একদা। কি অবাক হচ্ছেন? এটা কিন্তু সামটাইমস না, এটাকে কিছু সময়ও বলা যায়, একদা, একদা, কিছু সময়, অথবা সামটাইম একদা। কিন্তু সামটাইমস একটা এস দিলে তখন হবে সামটাইমস, এটার অর্থ হবে কখনো কখনো অথবা মাঝে মাঝে, কখনো কখনো অথবা মাঝে মাঝে। ইকোনমিক অর্থনৈতিক, ইকোনমিক অর্থনৈতিক। কিন্তু যদি বলা হয় ইকোনমিক্স অর্থনীতি, this is the name of subject, এটা একটা বিষয়ের নাম অর্থনীতি, economics. But economic that means অর্থনৈতিক। পলিটিক, পলিটিক রাজনৈতিক, পলিটিক রাজনৈতিক। কিন্তু যদি বলা হয় পলিটিক্স রাজনীতি, পলিটিক্স আমার সাথে পলিটিক্স করো, দেন পলিটিক্যাল লিডার, রাজনৈতিক নেতা। The politics রাজনীতি। আশা করি বুঝতে পেরেছেন। এবারে আরো কিছু ওয়ার্ড দেখি আমরা। ম্যাথমেটিক, ম্যাথমেটিক দেখেই অনেকে মনে করতে পারে এটা মনে হয় গণিত। না, ম্যাথমেটিক মানে গাণিতিক, ম্যাথমেটিক গাণিতিক, এটা অ্যাডজেক্টিভ। কিন্তু বলা হয় যদি ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্স that means গণিত, ম্যাথমেটিক্স that means গণিত। ইথিক, ইথিক মিন নৈতিক, ইথিক নৈতিক। কিন্তু ইথিক্স যদি বলা হয় নীতি, ইথিক্স নীতি। মেকানিক, মেকানিক শব্দটার সাথে আমরা এমনভাবে পরিচিত যন্ত্র বোঝায়, অর্থাৎ তাহলে মেকানিক অর্থ কি? যান্ত্রিক, মেকানিক। কিন্তু যদি বলা হয় মেকানিক্স, মেকানিক্স তখন হবে বলবিদ্যা, মেকানিক্স বলবিদ্যা। রাইট, রাইট অর্থ সবাই আমরা জানি সঠিক, ঠিক অথবা ডান, রাইট সাইড অথবা রাইট your, আপনি ঠিক বলেছেন, রাইট। কিন্তু যদি রাইটের সাথে একটা এস থাকে, রাইটস, তাহলে এটার অর্থ হবে অধিকার। যেমন হিউম্যান রাইটস, মানব অধিকার। Education is the basic needs of human rights, অর্থাৎ শিক্ষা হচ্ছে মানব অধিকারের একটি বা মানুষের একটি মৌলিক অধিকার। আশা করি ভোকাবুলারির তৃতীয় ক্লাসে সবার কাছে ভালো লেগেছে এবং উপকৃত হয়েছেন। আর যদি তাই হয় তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি Basic to Advance English Care এবং এক্সপার্ট English Care subscribe করে দেবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এমন প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, Founder and Chief Instructor, Basic to Advance English Care অথবা এক্সপার্ট English Care, Manikganj. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।